একটি ফিলিস্তিনি শিশু বড় হয়ে ওঠে ইসরায়েলের এক ইহুদি পরিবারে, আর তারপর যা হয় তা নিশ্চয়ই অবাক করবে সবাইকে। একটি ইসরায়েলের আর্মি ক্যাম্প দেখি, যেখানে সাধারণ মানুষদেরকেও সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। বলে রাখা ভালো, ইসরায়েলে একটা নিয়ম আছে যে সবাইকেই একটা নির্দিষ্ট সময় আর্মিতে ট্রেনিং ও চাকরি করতে হবে, যুদ্ধের কলাকৌশল সম্পর্কে জেনে রাখতে হবে। তো এখানে জোসেফ নামের একটা ছেলের মেডিকেল চেক আপ করতে দেখি। এরপর একজন মহিলা অফিসার জোসেফের ইন্টারভিউ নেয়। তার কাছে জানতে চায় সে ট্রেনিং এর পর ভবিষ্যতে কি হতে চায়। জোসেফ বলে সে একজন গায়ক হবে। এরপর জোসেফের বাসা দেখানো হয়। বাসায় জোসেফ গান প্র্যাকটিস করছিল, আর তখন সেই অফিসার মহিলা তার বাসায় আসে। আসলে এই অফিসার মহিলা জোসেফের মা হয়। জোসেফের মা তাকে বলে, সকালে মেডিকেল টেস্টের সময় সামান্য ভুল হয়ে গেছে, ব্লাড টেস্টের রিপোর্টে ব্লাড গ্রুপ এ পজিটিভ আসছে, কিন্তু আমি আর তোমার বাবা দুজনেরই এ নেগেটিভ, তাই এটা কখনোই সম্ভব না যে জোসেফের রক্ত এ পজিটিভ হবে। তাই জোসেফের মা কাল আবার তাকে ব্লাড টেস্ট করার কথা বলে চলে যান। জোসেফ কিছুটা বিরক্ত হয়, কারণ আবার তাকে একই টেস্ট করতে হবে। তো পরের দিন আমরা জোসেফকে হাসপাতালে দেখি। টেস্টের জন্য রক্ত দেওয়ার পর জোসেফ হাসপাতালের মাঠে লিসা নামক একটা মেয়েকে গান শোনাচ্ছিল। এদিকে ব্লাড টেস্টের রিপোর্ট বের হয় আর জোসেফের মাকে বেশ চিন্তিত দেখায়, কারণ আবারও ব্লাড টেস্টের রিপোর্টে এ পজিটিভ এসেছে। জোসেফের মা নিজেও একজন ডাক্তার ছিলেন। তিনি আর আরেকজন ডাক্তার বন্ধুর সাথে এটা নিয়ে আলাপ করেন। তার ডাক্তার বন্ধু বলে এটা কোনোভাবেই সম্ভব না। তিনি এবার জোসেফের বাবার ব্লাড টেস্ট করাতে চান। তখন তার ডাক্তার বন্ধু বলেন তার আর দরকার নাই, উনি কিছুদিন আগেই চেক আপ করেছেন, তার ব্লাড গ্রুপ এ নেগেটিভই। এরপর তার বন্ধুটি বলে, তোমাদের সব সন্দেহ মিটে যাবে, তোমরা তোমাদের ডিএনএ টেস্ট করাও। এটা শুনে জোসেফের মা রেগে যায়। কিছু সময় পরে তিনি তার বন্ধুর কাছে ক্ষমা চান। এরপর আমরা জোসেফের বাবাকে দেখি। তিনি একজন পুলিশ কর্মকর্তা। জোসেফের মা তার হাজবেন্ডকে সব বিষয় খুলে বলে। জোসেফের বাবা বিষয়টা হালকাভাবেই নেন। তিনি বলেন এটা এক্সেপশনাল হতে পারে, কিন্তু জোসেফের মা বলে এটা কোনোভাবেই সম্ভব না, মেডিকেল সায়েন্সে এরকম কিছু কখনোই ঘটেনি। এবার জোসেফের মা তার বাবাকে আবার টেস্টের ব্যাপারে বলেন, যা শুনে জোসেফের বাবা বলেন ছেলেটাকে আর কতবার টেস্ট করাবে। রাতের বেলায় জোসেফ আর তার পরিবার খাবার টেবিলে খাবার খাচ্ছিল, কিন্তু জোসেফের বাবার মন মেজাজ ভালো ছিল না। তিনি তাদের বাচ্চাদের অহেতুক বকাঝকা করেন। এরপর রাতে ঘুমাতে যাবার আগে জোসেফের মা তার স্বামীর চেহারা দেখে বুঝতে পারেন আসলে তার মনের মধ্যে অনেক ঝড় বয়ে যাচ্ছে। জোসেফের মা তখন তাকে বলেন, আমি জানি তুমি অনেক অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছ, কিন্তু আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আমার বয়ফ্রেন্ডের সাথে আমার এমন কিছুই হয়নি যেটা নিয়ে তুমি ভাবছো। জোসেফের বাবা আসলেই সেটা ভাবছিল। 18 বছর আগে বিয়ের আগে জোসেফের মায়ের অন্য প্রেমিক ছিল, হয়তো জোসেফ তার সন্তান। পরের দিন জোসেফের মা তার ডাক্তার বন্ধুর সাথে আলাপ করতে যায়। সেই ডাক্তার বন্ধু জানায়, আমি কাল অনেক কিছু রিসার্চ করে দেখেছি। জোসেফের জন্ম হয়েছিল 1991 সালের 23 জানুয়ারি হাইফা শহরে। জোসেফের মা বলে, হ্যাঁ, তখন আমরা ওই শহরেই থাকতাম, তাই ওই শহরের হাসপাতালে হওয়া স্বাভাবিক। ডাক্তার আরো বলেন যে জোসেফকে জন্মের পর ইনকিউবেটরে রাখা হয়। জোসেফের মা বলেন সেটাও সত্যি। তখন ডাক্তার বলে, তুমি মনে হয় একটা জিনিস জানো না, সেদিন জোসেফের সাথে আরো একটা বাচ্চা ইনকিউবেটরে ছিল। জোসেফ হয়তো তোমাদের সন্তান না, সেদিন হয়তো ওই বাচ্চার সাথে পাল্টাপাল্টি হয়ে গেছে। এসব কথা শুনে জোসেফের মা তো রেগে সেখান থেকে বেরিয়ে আসেন। এরপর দেখা যায় রাতের বেলায় জোসেফ তার রুমে তার বোনের সাথে গল্প করছে, আর জোসেফের মা বাইরে থেকে তাদের ছেলে মেয়েকে দেখছিল। এমন সময় জোসেফের বাবা আসে আর তার স্ত্রীকে বলেন, তুমি সারাদিন কোথায় ছিলে? এতবার কল দিলাম কিন্তু কোনো উত্তর দিলে না।
এরপর জোসেফের মা তার স্বামীকে জড়িয়ে ধরে, তাকে বাইরে বাগানে নিয়ে আসে আর জোসেফের বাবাকে বলে, আমাদের মনে হয় অনেক বড় ভুল হয়ে গেছে। যেদিন জোসেফের জন্ম হয় সেদিন তার জন্মের পর নার্সরা তাকে অন্য রুমে ইনকিউবেটরে রাখার জন্য নিয়ে যায়, আর ওই একই ইনকিউবেটরে সেদিন আরেকটা বাচ্চাও ছিল। জোসেফের বাবা বলেন, তাহলে তুমি কি বলতে চাও সেদিন আমাদের বাচ্চা বদলাবদলি হয়ে গেছে? জোসেফের বাবা তো অনেক রেগে যান। জোসেফের মা বলেন, ডাক্তার যেটা ধারণা করে বলেছে আমি তোমাকে সেটাই জানালাম। জোসেফের বাবা রেগে সেখান থেকে চলে যান। এরপর সিন শিফট হয় হাইফার সেই হাসপাতালে যেখানে জোসেফের জন্ম হয়। সেখানে এক ডাক্তার তাদের স্বাগত জানায় আর তাদের সাথে এক ফিলিস্তিনি দম্পতি সাইদ আর আমেনার পরিচয় করিয়ে দেয়। এই ফিলিস্তিনি দম্পতিরও সেদিন বাচ্চা হয়েছিল। ডাক্তার এবার তাদের বলেন, ডকুমেন্টস থেকে আমরা জানতে পেরেছি 1991 সালের 23 জানুয়ারি আপনাদের দুই দম্পতিরই ছেলে সন্তান হয়, আর এটাও জানা গেছে যে তাদের ইনকিউবেটরে রাখা হয়েছিল। আমরা এখন আমেনা সাইদ দম্পতির সঙ্গে থাকা সন্তানের ব্লাড গ্রুপ টেস্ট করে দেখেছি, সেটা এ নেগেটিভ। এখন আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সেদিন আপনাদের বাচ্চা অদল বদল হয়ে গেছিল। আপনাদেরকে আপনাদের সন্তানের ছবি আনতে বলা হয়েছিল, সেটা এনে থাকলে একে অন্যের সাথে বিনিময় করুন। এরপর তারা একে অন্যের সাথে তাদের ছেলেদের ছবি বিনিময় করে। এই প্রথম এই দুই মা তাদের জন্ম দেওয়া সন্তানের চেহারা দেখতে পেলেন। দুজনেই আবেগ আপ্লুত হয়ে যায়। এবার ডাক্তার বলেন, আপনারা এবার লিগালি আপনাদের সন্তানদের বদল করতে পারেন। তখন জোসেফের বাবা চিৎকার করে বলেন, তিনি এসব মানেন না, জোসেফ তার সন্তান আর সে জিউস। অন্যদিকে ফিলিস্তিনি দম্পতি চুপচাপ অশ্রু ফেলেন। তখন ডাক্তার বলেন, আইন অনুযায়ী আপনাদের ছেলেদের বয়স 18 হয়ে গেছে, এখন এই বিষয়টা তাদের জানিয়ে দিতে হবে, আর বাকি বিষয়গুলো আপনারা দুই পরিবার মিলে সিদ্ধান্ত নেবেন। একথা শুনে জোসেফের বাবা বাইরে বেরিয়ে যান আর অন্যদিকে সাইদও বেরিয়ে যান। শুধু দুইজন মা সেখানে ছিলেন। ডাক্তার তাদের উদ্দেশ্য করে বলেন, আপনাদের সান্ত্বনা দেবার ভাষা আসলে আমার নেই, তবু আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, পরিচিত হন। এরপর দুইজন চোখের পানি মুছে নিজেদের মধ্যে কথা বলে, পরিচিত হয়। এখানে আমরা আরেকটা ছেলের নাম জানতে পারি, তার নাম ইয়াসিন। ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে দুজনই বিদায় নিয়ে যে যার বাড়ির দিকে রওনা দেয়। বাইরে ইয়াসিনের বাবা সাইদ অপেক্ষা করছিল। ইয়াসিনের মা সেদিকে যাচ্ছিলেন, তখন ইয়াসিনের ফোন আসে। সে ফ্রান্সে পড়াশোনা করে আর আজ তার ডিগ্রি সম্পন্ন হয়েছে। শত দুঃখের মধ্যেও ইয়াসিনের বাবা মা একটা খুশির সংবাদ পায়। এরপর তারা গাড়িতে করে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে যেতে যেতে আমেনা তার স্বামীকে জিজ্ঞাসা করে এ ব্যাপারে তারা কি পদক্ষেপ নেবে। সাইদ বলে, এ ব্যাপারে আর কোনো কথাই বলবো না আমরা, আর ইসরায়েলের পরিবারের সাথে যোগাযোগও রাখবো না। ইসরায়েল আমাদের দেশের শত্রু, তারা জোর করে আমাদের উপর রাজত্ব করতে চায়, আর ইয়াসিন আমাদেরই সন্তান। এরপর আমরা ইসরায়েল আর ফিলিস্তিনের বর্ডার দেখতে পাই। এখান দিয়েই ইসরায়েল আর ফিলিস্তিনিরা একে অপরের দেশে যাতায়াত করে। এবার আমরা এখানে ইয়াসিনকে দেখতে পাই। সে পড়াশোনা শেষ করে তার দেশে ফিরে এসেছে। যেহেতু তাদের কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নেই, তাই তাদের এভাবেই চেকিং করে যাতায়াত করতে হবে। বর্ডারে চেকিং শেষে ইয়াসিন তার মাতৃভূমিতে পা রাখে। তার জন্য তার বড় ভাই বেলাল আর তার মা অপেক্ষা করছিল। ইয়াসিন আসতেই বেলাল তাকে জড়িয়ে ধরে স্বাগত জানায়। এরপর তারা গাড়িতে করে বাসার দিকে আসতে থাকে। গাড়ির জানালা দিয়ে পাশের দেয়াল আর কাঁটাতারের বেড়া দেখতে থাকে ইয়াসিন। তখন ইয়াসিন বলে, এটা আমাদের দেশ আর আমরা তাদের থাকতে দিয়েছিলাম, আর এখন তারা আমাদের উপরই রাজত্ব করছে। একথা শুনে বেলাল রেগে যেতে থাকে। তারপর ইয়াসিন মজার মজার গল্প বলে পরিস্থিতি স্বাভাবিক করে। তারপর তারা একটা ফিলিস্তিনি গান গায় আর মজা করতে করতে বাসায় আসে। এরপর ইয়াসিন তাদের গ্রামে পৌঁছে, জরাজীর্ণ ফিলিস্তিন, তবুও তাকে সুন্দরভাবে স্বাগত জানায়। ইয়াসিন প্রথমেই তার বাবার সাথে দেখা করে। তার বাবা সাইদ পেশায় একজন গাড়ি মেকানিক, আর সে তখন একটা গাড়ির নিচে গাড়ি ঠিক করছিল।
ইয়াসিন তাকে ডেকে বের করে। তখন সাইদ মলিন মুখে বলে, তুমি এসেছো, যাও বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নাও। ইয়াসিন তার বাবার এই মলিন মুখের কারণ বুঝতে পারে না। তখন তার মা বলে, তোর বাবা ওইরকমই, কাজই তার কাছে সব, তুই আগে বাসায় চল। ইয়াসিন বাসায় চলে যায় আর তার বাবা এই প্রথম নিজের ছেলেকে সামনে দেখেও তাকে বুকে জড়িয়ে ধরতে না পারার আক্ষেপ করে। হয়তো তার মনেও এখন আফসোস হচ্ছে, কারণ ইয়াসিন তার নিজের ছেলে না। এরপর ইয়াসিন বাসায় এসে তার পরিবারের জন্য বিদেশ থেকে আনা জিনিসপত্র সবাইকে দিতে থাকে। বড় ভাইয়ের জন্য প্রিয় টিমের জার্সি, বোনের জন্য পুতুল, মায়ের জন্য শাড়ি আনে। এমন সময় ইয়াসিনের বাবা আসে আর তার ছেলেকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে। ইয়াসিন তার বাবার জন্য বিদেশ থেকে ওষুধ নিয়ে আসে, কারণ ফিলিস্তিনে তেমন একটা ওষুধ পাওয়া যায় না, ইসরায়েলি আটকে রাখে। এদিকে জোসেফের জন্য আর্মি থেকে চিঠি আসে, বাবা মায়ের সাথে ব্লাড গ্রুপ মিল না থাকায় তাকে আর্মিতে নেওয়া হবে না। জোসেফ এটা শুনে ফেলে আর সে কারণ জানতে চায়। জোসেফের মা তাকে চিঠিটা দেয়। সে চিঠি নিয়ে পড়ে কিছুই বুঝতে পারে না, তাই সে বাবার কাছে বুঝতে চায়। তখন তার মা তাকে সব খুলে বলে। তার জন্মের সময় এক ফিলিস্তিনি পরিবারের সাথে বাচ্চা অদল বদল হয়ে যায়। জোসেফ কথা শুনে প্রথমে রাগ করে, এরপর তার চোখ টলমল করতে থাকে আর সে রুম থেকে বের হয়ে যায়। সে বাসার করিডোরে বসে কাঁদতে থাকে। এরপর যখন তার মা তাকে সান্ত্বনা দিতে থাকে, তখন জোসেফ জিজ্ঞেস করে, তোমরা ওই ছেলেটাকে দেখেছো? জোসেফের মা বলে, ছবিতে দেখেছি। এরপর আমরা ফিলিস্তিনের দৃশ্যে ফিরে যাই, যেখানে বেলাল তার ভাইয়ের আনা নতুন জার্সি পরে ফুটবল খেলছিল। অন্যদিকে জোসেফ তার জিউস ধর্মগুরুর সাথে দেখা করে, যার কাছ থেকে সে ছোটবেলা থেকে ধর্মশিক্ষা নিয়েছিল। তাকে সে জিজ্ঞেস করে সে কি এখনো জিউস ধর্মে আছে কিনা। ধর্মগুরু বলেন, সে জিউস আছে, তবে আগের মতো না। তার থেকে ওই ছেলেটাই বেশি জিউস, কারণ সে জিউসের পেটে জন্মগ্রহণ করেছে আর তুমি শুধু ধর্ম পালন করেছো। এটা শুনে জোসেফ মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এদিকে ইয়াসিন তার অন্যান্য সঙ্গীদের নিয়ে পার্টি করছিল। এমন সময় জোসেফের মা ইয়াসিনের বাসায় ফোন করে। ইয়াসিনের মা ফোন ধরে। জোসেফের মা জিজ্ঞেস করে, আপনি কি ইয়াসিনকে সব সত্য বলেছেন? ইয়াসিনের মা বলেন, আমরা এখনো জানাইনি। জোসেফের মা বলে, দ্রুত তাকে সব জানানো উচিত, আমরাও তাকে দেখতে চাই। ইয়াসিন তার বন্ধুদের সাথে অনেক এনজয় করতে থাকে। এরপর আমরা জোসেফকে দেখি তার বন্ধুদের সাথে পার্টিতে। সবাই বেশ আনন্দে আছে, কারণ তারা আর্মিতে চান্স পেয়ে গেছে। এর মধ্যে একটা মেয়ে বলে, আর কয়দিন পর থেকে আমরা ফিলিস্তিনের মানুষকে নিজের হাতে মারতে পারবো। এটা শুনে জোসেফ সেখান থেকে উঠে চলে যায়। সেদিন জোসেফ প্রচুর ড্রিঙ্ক করে আর পাগলের মতো নাচতে থাকে। এদিকে ইয়াসিনের বাবা ইয়াসিনের মাকে জিজ্ঞেস করে, ইসরায়েলি মহিলা কেন ফোন দিয়েছিল? ইয়াসিনের মা বলে, ইয়াসিনকে সব জানানোর ব্যাপারে ফোন করেছিল আর তারা ইয়াসিনকে দেখতেও চায়। এটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া করতে থাকে। এমন সময় ইয়াসিন আর তার ভাই বেলাল সেখানে চলে আসে আর জিজ্ঞেস করে, তোমরা কি নিয়ে ঝগড়া করছো আর ইসরায়েলের পরিবারের সাথে আমাদের কেন দেখা করতে হবে? তখন ইয়াসিনের বাবা সব ইয়াসিনকে বলে দেয়। এসব শুনে ইয়াসিন তো ভেঙে পড়ে আর বেলাল সেখান থেকে রাগ করে চলে যায়। ইয়াসিন কান্না করতে থাকে। তার মা তাকে বলে, তারা তোমাকে দেখতে চান, এজন্য আমাদের তাদের বাড়িতে যেতে বলেছেন। এটা শুনে ইয়াসিন আরো কান্না করতে থাকে মায়ের কোলে মুখ রেখে। তার মা তাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর ইয়াসিন একটা ভাঙা বিল্ডিং এর ছাদে বসে দূরে ইসরায়েলের সাজানো গোছানো বাড়িগুলো দেখতে থাকে, কারণ ওখানে তার জন্মদাতা বাবা মা রয়েছে। এরপর দিন ইয়াসিনের পরিবার ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু ইয়াসিনের বড় ভাই বেলাল তাদের সাথে আসে না। অন্যদিকে জোসেফের মা আজ ভালো ভালো রান্না করেছে, কারণ ইয়াসিন আসবে। বর্ডারে চেকিং শেষে ইয়াসিনরা ইসরায়েলে ঢুকে পড়ে। এরপর তারা পৌঁছে যায় জোসেফের বাড়ির সামনে। তখন গাড়ি থেকে সবাই নামলেও ইয়াসিনের বাবা নামে না। জোসেফ জানালা থেকে সব দেখতে থাকে। ইয়াসিনের মা ইয়াসিনের বাবাকে ডাকতে থাকে।
উনি না এসে পারেন না। এবার জোসেফদের দরজার সামনে দুই পরিবার মুখোমুখি হয়। আর এই প্রথম ইয়াসিন আর জোসেফের মা তাদের গর্ভ থেকে জন্মানো সন্তানকে নিজের চোখে দেখলেন। এরপর তারা ড্রয়িং রুমে বসেন। কেউ তেমন কোনো কথা বলছিল না। ইয়াসিনের বাবা আর জোসেফের বাবা একদম চুপ থাকেন। জোসেফের মা, ইয়াসিনের মা তাদের সন্তানকে প্রাণ ভরে দেখতে থাকেন। এরপর জোসেফের মা ইয়াসিনকে জিজ্ঞেস করে, তুমি কিসে পড়াশোনা করছো? ইয়াসিন বলে, ডিপ্লোমা শেষ করেছি আর সামনের মাসে এর পরের কোর্স শুরু হবে। এবার ইয়াসিনের মা জোসেফকে জিজ্ঞেস করে, তুমি কি করছো আর কি হতে চাও? জোসেফ বলে সে একজন মিউজিশিয়ান হতে চায়। তখন ইয়াসিনের মা তার স্বামীকে বলে, একদম তোমার মতো হয়েছে, গান বাজনা পছন্দ করে। এতে ইয়াসিনের বাবা কিছুই বলে না, জোসেফ শুধু মুচকি হাসি দেয়। এরপর সবাই লাঞ্চ করতে বসে। তখন ইয়াসিনের মা বলে, তাদের একটা বড় ছেলেও আছে, বেলাল, সে আসেনি। আরেকটা ছোট ছেলেও ছিল যে কিনা মাত্র 3 বছর বয়সে বোমা হামলায় মারা যায়। ওই কথা শুনে তখন সবাই কথা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায়। এরপর ইয়াসিন আর জোসেফ একসাথে বাগানে হাঁটছিল। তখন জোসেফ জিজ্ঞেস করে, বেলাল কেন আসেনি, সে কি আমাদেরকে অনেক ঘৃণা করে? তখন ইয়াসিন বলে, তোমরা কি আমাদের মনের অবস্থা জানো? এই যে একটা ছোট ছেলে যে কিনা বাইরে বল খেলছিল, তখন বোমা হামলায় মারা গেল। আমরা আমাদের ছোট ভাইয়ের লাশ কাঁধে নিয়ে কবর দিতে গেলাম। এরকম হৃদয় বিদারক ঘটনা রোজই ঘটে বলা যায়। এদিকে জোসেফের মা জোসেফের প্রশংসা করে বলে, সে আর 5টা ইসরায়েলের ছেলেদের মতো না, সে যুদ্ধে যেতে চায় না। তখন ইয়াসিনের বাবা বলে, কিসের যুদ্ধ? আমার দেশ, আমার সবকিছু, আবার আমার বিরুদ্ধে যুদ্ধ? তখন জোসেফের বাবা বলেন, আমরা সাধারণ নাগরিকরা এই যুদ্ধ চাই না, কিন্তু আমাদের নেতারা তো তাদের স্বার্থে এই কাজ করেন। এরপর ইয়াসিনের বাবা বলেন, নেতা তো আপনারাই বানান। এবার দুই বাবা তাদের দেশের পক্ষ নিয়ে কথা কাটাকাটি করতে থাকে। এমন সময় সেটা ঝগড়ায় রূপ নেয়। মারাত্মক ঝগড়া হবার আগে জোসেফের মা চিৎকার করে তাদের থামিয়ে দেয়। এরপর ইয়াসিনরা বাসায় ফিরে আসে রাতে। তখন বেলাল দরজার বাইরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল করুণ সুরে। সবাই বাসায় ঢুকে গেলেও বেলাল বাইরেই থাকে। অন্যদিকে জোসেফ তার বাবা মাকে বলে সে বাইরে যাচ্ছে আর আজ রাতে ফিরবে না। এরপর সে হাঁটতে হাঁটতে তার এক বন্ধুর বাড়ি যায় আর বারান্দায় দাঁড়িয়ে সমুদ্রের গর্জন শুনতে থাকে। একই গর্জন তার মনের ভিতরও হচ্ছে। অন্যদিকে বেলাল যেন এখন ইয়াসিনকে আর সহ্য করতে পারছে না, তার সাথে এক রুমে থাকতে হচ্ছে, এটা সে মেনে নিতে পারছে না। তখন ইয়াসিন বলে, ভাইয়া, তোমার মনের মধ্যে কি চলছে সেটা আমি বুঝতে পারছি, এগুলো তুমি ভুলে যাও, ঝেড়ে ফেলো, শুধু আমাদের স্বপ্নের কথা ভাবো। ফিলিস্তিনের জন্য আমরা যে একটা হাসপাতাল গড়তে চেয়েছি সেটার কথা ভাবো, আমাদের একসাথে সেই স্বপ্ন পূরণ করতে হবে। কিন্তু বেলাল এখন ইয়াসিনকে নিজের ভাই বলে মেনে নিতেও চাইছে না। এরপর ইয়াসিন রাগ করে উল্টো দিকে ফিরে শুয়ে থাকে। পরদিন সকালে ইয়াসিনের বাসায় ফোন আসে আর সেটা জোসেফ করেছিল। সে ইয়াসিনের সাথে কথা বলতে চায়। এদিকে বেলালের মধ্যে কোনো পরিবর্তন হয় না, সে এখনো ইয়াসিনকে ঘৃণা করছে। জোসেফ ইয়াসিনকে তার শহরে ইনভাইট করে। ইয়াসিনদের কাছে ইসরায়েলের যাতায়াতের জন্য ইজি পাস ছিল, তাই যাতায়াত তেমন কঠিন ছিল না। এদিকে বেলাল তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। তখন এক বন্ধু কোক নিয়ে আসে। তো এটা দেখে অন্য বন্ধুরা রেগে যায়। বেলাল সেই কোকগুলো নিয়ে দূরে ফেলে দেয়। ইয়াসিন এবার ইসরায়েলের এক সমুদ্র সৈকতে এসে পৌঁছে। সেখানে জোসেফ আইসক্রিম বিক্রি করছিল। ইয়াসিন তাকে দেখে বলে, আমি একটু চেষ্টা করে দেখি কেমন। জোসেফ তাকে শিখিয়ে দেয় কিভাবে কি করতে হবে। এরপর ইয়াসিন অল্প সময়ে অনেক আইসক্রিম বিক্রি করতে পারে। জোসেফ বলে, আমি 3 ঘন্টার মধ্যে যা পারিনি তুমি অল্প সময়ে তা করে দেখিয়েছো। এরপর তারা একটা নিরিবিলি জায়গায় বসে আর জোসেফ টাকা গুনছিল। গোনা শেষে সে অর্ধেক টাকা ইয়াসিনকে দেয়, কিন্তু সে নিতে চায় না। জোসেফ বলে, এটা তোমার প্রাপ্য।
এরপর ইয়াসিন বলে, তার একটা কাজিন ছিল যে সমুদ্র দেখতে পছন্দ করত, কিন্তু তার আর সমুদ্রের সৌন্দর্য দেখা হবে না, কারণ গত বছর সে হামলায় মারা গেছে। এরপর রাত হয়ে যায় আর ইয়াসিন বর্ডারে যাবার শেষ গাড়ি ধরে রওনা দেয়। জোসেফ বলে, মা তোমাকে অনেক দেখতে চায়। ইয়াসিন কিছু বলে না, গাড়ি ছেড়ে দেয় আর জোসেফ দাঁড়িয়ে থাকে। এরপর বাসায় এসে জোসেফ চুপচাপ শুয়েছিল। রাতে তার মা তার রুমে আসলে জোসেফ বলে, সেদিন যদি তোমরা হাইফা শহরে না থাকতে তাহলে আজ আমি ফিলিস্তিনে থাকতাম আর তোমাদের ঘৃণা করতাম, আর তোমরাও আমাকে ঘৃণা করতে। জোসেফের মা তাকে জড়িয়ে ধরে বলে, তুই আমাদের সন্তান আর মৃত্যুর আগে পর্যন্ত আমাদের কাছেই থাকবি। পরের দিন জোসেফের বাবাকে দেখি সে অফিসে কাজ করছিল। তখন এক সেনা এসে তাকে সেলুট দিয়ে বলে, একজন ফিলিস্তিনি আপনার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু আমরা তাকে ঢুকতে দেইনি, আর সে একটা বর্ডার পাস ফিরিয়ে দিয়ে গেছে, আপনাকে ধন্যবাদ দিয়ে গেছে। জোসেফের বাবা তখন অফিস থেকে বের হয়ে সেই লোকটিকে খুঁজতে যায়। লোকটি আর কেউ নয়, ইয়াসিনের বাবা। আর জোসেফের বাবা তাকে বর্ডার পাস ম্যানেজ করে দিয়েছিল, কিন্তু ইয়াসিনের বাবা সেটি আর রাখতে চায় না আর এদেশে আসতেও চায় না। এরপর জোসেফের বাবা ইয়াসিনের বাবাকে কফি অফার করে। তারা একসাথে পাশাপাশি বসে কফি খায়। একজন ইসরায়েলি আর একজন ফিলিস্তিনি একসাথে বসে কফি খাচ্ছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না। এরপর ইয়াসিন বাসায় ফিরে আসে আর তার বড় ভাই তাকে দেখে ধাক্কা মেরে অন্য রুমে চলে যায়। ইয়াসিন আইসক্রিম বিক্রির টাকাগুলো তার মায়ের হাতে দেয়, কারণ ইসরায়েলের টাকার মূল্য ফিলিস্তিনের থেকে বেশি। এরপর ইয়াসিন আবার বের হয়ে যায়। ইয়াসিনের মা তার বড় ছেলের কাছে আসেন আর বলেন, তোমার ছোটবেলার কথা মনে আছে, যখন তুমি সব জিনিস অর্ধেক করে রেখে দিতে আর বলতে এটা আমার ভাই ইয়াসিনের? বেলাল বলে, সে আমার ভাই না, সে একজন ইসরায়েলি, আর ইসরায়েলিরা আমার ছোট ভাইকে মেরেছে। এরপর আবার আমরা সমুদ্র সৈকতে ইয়াসিন আর জোসেফকে দেখতে পাই। সে আবার আজ আইসক্রিম বিক্রি করছিল। জোসেফ জিজ্ঞেস করে, তুমি বর্ডার পাস কি করে পেলে? ইয়াসিন বলে, তোমার বাবা এক মাসে পাস দিয়েছেন, এই এক মাসে আমি ইচ্ছে মতো যাতায়াত করতে পারবো। এমন সময় জোসেফের বন্ধুদের দেখা যায়। জোসেফ ইয়াসিনকে মিথ্যে পরিচয় দিয়ে তাদের সাথে পরিচিত করায়। সে বলে, এ আমার কাজিন, প্যারিস থেকে এসেছে, কারণ আসল পরিচয় সে দিতে পারবে না কখনোই। এরপর বন্ধুরা তাদের পার্টির জন্য ইনভাইট করে। দুজনে বাসায় এসে পার্টির জন্য রেডি হয়। ইয়াসিন রেডি হয়ে বাইরে অপেক্ষা করছিল। তখন জোসেফের মা বাজার থেকে ফিরছিলেন। বাসার সামনে ইয়াসিনকে দেখে উনি চমকে যান। ওনার হাতে থাকা ফলের ঝুড়ি পড়ে সব ছড়িয়ে যায়। তো তখন ইয়াসিন তাকে হেল্প করে। এ সময় জোসেফের মা তার সন্তানকে প্রথমবারের মতো স্পর্শ করেন। তিনি তার সন্তানকে অনুভব করেন। এই সন্তানকে তিনি পেটে রেখেছিলেন। তিনি ইয়াসিনকে আলতো চুমু দেন। আর তাদের কথা বলার সময় জোসেফ চলে আসে। জোসেফের হয়তো এই দৃশ্য ভালো লাগে না। সে ইয়াসিনকে ডাক দেয় আর বলে তাদের দেরি হয়ে যাচ্ছে। এরপর তারা সাইকেলে করে পার্টির উদ্দেশ্যে রওনা দেয়। পরের দিন জোসেফের পরিবার চার্চে যায় ধর্মগুরুর সাথে দেখা করতে, কিন্তু জোসেফ কেন যেন সেখানে প্রবেশ করতে চায় না, তার ইচ্ছা হয় না। সে সেখান থেকে বর্ডারের দিকে চলে যায় আর সেখানে তার আইডি কার্ড দেখালে সেনারা তার সাথে ভালো ব্যবহার করে। তাকে জিজ্ঞেস করে সে কি সত্যি ফিলিস্তিন যেতে চায়। তখন জোসেফ তাদের একটা অ্যাড্রেস দেখিয়ে জিজ্ঞেস করে সেটা কোথায়। তারা তাকে বলে দেয় কিভাবে যেতে হবে। জোসেফ এই প্রথম ফিলিস্তিনের মাটিতে পা রাখে, অথচ এটাই তার মাতৃভূমি হতো। সে গ্রামের পথ ধরে যেতে থাকে। কাঁটাতারের এপাশে যেন অন্য এক পৃথিবী। এখানকার মানুষগুলো সহজ সরল জীবনযাপন করে। এখানে বাচ্চাদের খেলার মাঠ নেই, কোনো রকম সুযোগ সুবিধা নেই, তবুও তাদের আন্তরিকতা কম নেই। সেখানকার লোকেরা ইয়াসিনদের বাড়ি দেখিয়ে দেয়। একজন মহিলা তাকে পৌঁছে দেয়। আমেনা তো জোসেফকে দেখে অবাক হয়ে যায়। সে জোসেফের গালে আদর মাখা স্পর্শ দেন। বেলাল তার সাথে ভালো ব্যবহার করে আর তাকে সে বোঝাতে থাকে যে সে একজন ফিলিস্তিনি আর সে মুসলিম। ইয়াসিনের বাবা যখন এ খবর পান তখন উনি বাসায় চলে আসেন আর চিন্তিত হন, আশেপাশের মানুষের কাছে কি উত্তর দেবেন। তখন ইয়াসিনের মা বলে, আমি বলেছি ও আমার বোনের ছেলে, প্যারিস থেকে এসেছে। এরপর রাতে জোসেফ সবার সাথে ডিনার করে। সেদিন ইয়াসিনের মা মাংস রান্না করেন। বেলাল বলে, আমাদের এখানে কিন্তু রোজ মাংস হয় না।
আজ তুমি এসেছো বলে হয়েছে। জোসেফ প্রথম এরকম খাবার খায়, তার ভালো লাগে। ইয়াসিনের মা জিজ্ঞেস করে সে কি বাসায় বলে এসেছে কিনা। জোসেফ বলে সে না জানিয়ে এসেছে। এরপর ইয়াসিনের মা জোসেফের মাকে ফোন করতে যায়। তখন জোসেফ একটা ফিলিস্তিনি গান গাইতে শুরু করে, যেটা সে শিখে এসেছে। আস্তে আস্তে তার গানের সাথে সবাই গলা মেলায়। ইয়াসিনের বাবাও তার বাদ্যযন্ত্র বাজিয়ে সুর তোলেন। একটা চমৎকার পরিবেশ তৈরি হয়। এরপর বেলাল তাদের রুম দেখায়। সেখানে একটা বাচ্চার ছবি দেখে জোসেফ জিজ্ঞেস করে, এটা কার ছবি? বেলাল বলে, এটা আমাদের সেই হতভাগ্য ছোট ভাইয়ের ছবি, যে বোমা হামলায় মারা যায়। এরপর বেলাল বলে সেও কাঁটাতারের ওপারের দেশ দেখতে চায়। জোসেফ বলে সে তার বাবাকে বলে বেলালের পাসের ব্যবস্থা করে দেবে। এরপর বেলালের সাথে জোসেফ বর্ডারের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে জোসেফের কোনো খবর পাওয়া যাচ্ছে না বলে জোসেফের বাবা মা বর্ডারে আসেন। জোসেফের বাবা তার পরিচয় দেন বর্ডারে, আর মা গাড়িতেই বসে থাকে। জোসেফের বাবা একাই বর্ডার পার করে ফিলিস্তিনের পথ ধরে যেতে থাকে। জোসেফ বেলালের সাথে গাড়িতে করে ফেরার পথে তার বাবাকে দেখে গাড়ি দাঁড় করাতে বলে। এরপর গাড়ি থেকে নেমে বাবার কাছে যায় আর সরি বলে। তার বাবা তাকে বুকে জড়িয়ে ধরে বলে, যত যাই হয়ে যাক, তুমি আমাদের সন্তানই থাকবে। এরপর বেলালের সাথে জোসেফ তার বাবার পরিচয় করিয়ে দেয়। বেলাল হাত বাড়িয়ে দেয়, জোসেফের বাবাও হাত বাড়িয়ে হাত মেলায়। তাদেরকে বর্ডার পর্যন্ত বেলাল এগিয়ে দেয়। বিদায় দেবার সময় জোসেফের বাবাই প্রথমে বেলালের দিকে হাত মেলানোর জন্য হাত বাড়ায়। এরপর জোসেফও হাত মিলিয়ে বিদায় নেয় আর বলে খুব দ্রুতই পাসের ব্যবস্থা করে দেবে। যাবার সময় শেষবারের মতো জোসেফ বেলালের দিকে তাকায়। ইয়াসিনের পরিবারের ছবির সাথে এখন জোসেফের ছবিও যুক্ত হয়। সেও তাদের পরিবারের অংশ। 2 দিন পর জোসেফ বেলালের পাসের ব্যবস্থা করে তাকে ইসরায়েলে নিয়ে আসে। বর্ডারে তাদের চেকিং হয় আর তারপর প্রথমবারের মতো বেলাল আধুনিক শহর দেখে আর অবাক হয়। ইয়াসিন এরপর জোসেফ আর বেলালের থেকে বিদায় নিয়ে বলে সে এখন আইসক্রিম বিক্রির জন্য সমুদ্র সৈকতে যাচ্ছে, তাকে টাকা ইনকাম করতে হবে। সন্ধ্যায় আবার তাদের দেখা হবে। রাতে জোসেফ আর বেলাল সমুদ্র সৈকতে বসেছিল। তখন কয়েকজন মাতাল জোসেফকে ডাক দেয়। জোসেফ তাদের সাথে কথা বলতে গেলে তারা তাকে ছিনতাই করার চেষ্টা করে। জোসেফ বাধা দিলে এক পর্যায়ে তারা জোসেফকে ছুরি মেরে পালিয়ে যায়। বেলাল দ্রুত তার কাছে ছুটে যায় আর ইয়াসিনও তখন সেখানে চলে আসে আর আশেপাশের মানুষের কাছে হেল্প চায়। এরপর জোসেফকে হাসপাতালে নিয়ে আসা হয় আর একজন নার্স তাকে ব্যান্ডেজ করে দেয়। বেলাল তাকে ধন্যবাদ জানায়। এরপর সে জোসেফের কাছে আসে। জোসেফ তখন বলে, আজ যদি আমি মারা যেতাম তবে কি মুসলিম হয়ে মরতাম নাকি ইহুদি হয়ে? বেলাল বলে, এসব কথা বাদ দাও, আল্লাহর কাছে শুকরিয়া যে তোমার বড় ক্ষতি হয়নি। এমন সময় ইয়াসিন আসে তো জোসেফকে জিজ্ঞেস করে, এখন কেমন আছো? জোসেফ বলে, ভালো। এরপর ইয়াসিন জানায় তার বাবা মাকে ডাকা হয়েছে। জোসেফ বলে, কোন বাবা মা? এখন তো আমার দুইটা পরিবার। এরপর আমরা ফিলিস্তিনের সেই ভাঙা বিল্ডিং দেখি যেখানে আগে ইয়াসিন বসে থাকতো, কিন্তু আজ জোসেফ বসে আছে আর সাজানো গোছানো বাড়িগুলো দেখতে থাকে। আর ব্যাকগ্রাউন্ডে একটা কথা ভেসে আসে, আমি আমার ইসরায়েলের বাবা মাকে ভুলে যাইনি, কিন্তু আমি আমার আসল ঠিকানা খুঁজে পেয়েছি। আর এখানেই মুভি শেষ করে দেয়া হয়।